রাজনীতি করতে গিয়ে এই রাশেদ কুলাঙ্গার সেই আমাকে যেভাবে আপনাদের সামনে উপস্থাপন করছে, এটা আসলে খুবই লজ্জাজনক বিষয়।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ উপলক্ষে Hathazari র নাঙ্গলমোড়া ইউনিয়নের অন্তর্গত পাঁচ নং ওয়ার্ড বিএনপি ও সহযোগী সংগঠনের উদ্যোগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ধানের শীষের মনোনীত প্রার্থী ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের সমর্থনে চট্টগ্রাম পাঁচ Hathazari এলাকার জনগণের উন্নয়ন ভাবনা ও প্রত্যাশা শীর্ষক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে।
আমাদের নাঙ্গলমোড়ার নেতাকে
শুক্রবার সন্ধ্যায় নাঙ্গলমোড়া ইউনিয়ন ইব্রাহিম মার্কেট কার্যালয়ে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। নাঙ্গলমোড়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও চার নং ওয়ার্ড বিএনপির সভাপতি শফিউল আলম বাবুলের সভাপতিত্বে এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক সহ সভাপতি ও নাঙ্গলমোড়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক লায়ন সালাউদ্দিন আলী।
নাঙ্গলমোড়া জনগণের ভাবনা।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ শাহাবুদ্দিন, যুগ্ম আহ্বায়ক ডাক্তার আজম খান, ইউনিয়ন বিএনপির সদস্য মোহাম্মদ সুলেমান, হাজী আবদুল্লাহ বাহাদুর শাহ, মোহাম্মদ জানে আলম, ওমান বিএনপি নেতা শের শাহ, ইউপি মেম্বার পদপ্রার্থী মোহাম্মদ নুরুল ইসলাম, মোহাম্মদ আজিম উদ্দিন, চার নং ওয়ার্ড বিএনপির সদস্য সচিব মোহাম্মদ নঈমুদ্দিন, নাঙ্গলমোড়া ইউনিয়ন বিএনপি নেতা ও উপজেলা কৃষক দলের সিনিয়র সদস্য রবিউল আলম বুলবুল, বিএনপি নেতা মোহাম্মদ জাফর সওদাগর, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মামুনুর রশিদ মামুন মেম্বার, ইউনিয়ন যুবদলের সদস্য সচিব নজরুল ইসলাম, ইউনিয়ন বিএনপি নেতা মফজল খোরশেদুল আলম, ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক মাস্টার মোহাম্মদ আজম, যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইমরান হোসেন, স্বেচ্ছাসেবক দল সভাপতি মোহাম্মদ নাজিম উদ্দিন, সুলেমান বাদশাহ, ছাত্রদলের সহসভাপতি আলী মোহাম্মদ বশির আল হেলাল, সহসভাপতি আলী রাজ, সাধারণ সম্পাদক আতাউল্লাহ শিকদার, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রাকিব চৌধুরী, বিএনপি নেতা জামাল উদ্দিন, মোহাম্মদ মজলিস, মোহাম্মদ ইদ্রিস, মোহাম্মদ সেলিম প্রমুখ।
একটা কথাই বলবো,
এর আগে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ উপলক্ষে ধানের শীষের মনোনীত প্রার্থী ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনকে বিপুল ভোটে বিজয়ী করার লক্ষ্যে Hathazari র নাঙ্গলমোড়া ইউনিয়ন বিএনপি দুই নং ও চার নং ওয়ার্ডে লিফলেট বিতরণ ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়।
ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের সমর্থনে নাঙ্গলমোড়া ইউনিয়ন বিএনপির দুই নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই মত মত বিনিময় সভায় উপস্থিত
নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন সাহেব যদি এমপি হয়, তাহলে আমরা ওনার কাছে চাওয়া পাওয়া কি, এই বিষয়টা নিয়ে আমরা আজকে এখানে আপনাদের মতামত নেওয়ার জন্য বসেছি। আমরা প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে কাজ করে যাচ্ছি। আমাদের নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন সাহেব নির্দেশনা দিয়েছেন, প্রত্যেকটা ওয়ার্ডে প্রত্যেকটি ঘরে ঘরে গিয়ে সমস্যা চিহ্নিত করে আমরা এলাকার সমস্যা সমাধান করার জন্য আমরা কাজ করতে চাই। আমরা প্রতিশ্রুতিতে বিশ্বাসী নয়, আমাদের নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন কাজে বিশ্বাসী।
নাঙ্গলমোড়া যেই সময় যুদ্ধ চলছিল, ওই সময় কোনো বিএনপি ছিল না, বিএনপির নাম ছিল চার নম্বর ওয়ার্ডে। আমি বিএনপি করি না, খেয়া বলছে বিএনপি করি, কিন্তু আজকে বিএনপির সুবিধাভোগী হতে যাচ্ছে। নাঙ্গলমোড়ার নেতাকে ভবিষ্যতে কে থাকবে? সালাউদ্দিন। সালাউদ্দিনকে আমরা পিছুয়া দিয়ে যেতে পারি? পারবো না। দুঃসময়ে সালাউদ্দিন আমাদেরকে নিয়ে রাজপথে, Hathazari তে, নাঙ্গলমোড়াতে, সরকারহাটে, মির্জাপুরে, চিরতলিতে সব জায়গায় ছিল, ঠিক।